Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। আজকের যে কয়েকটা অঙ্ক আলোচনা করব প্রত্যেকটাই প্রিভিয়াস ইয়ার, ওকে? তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আসো, কলকাতা পুলিশ প্রিলিমসে 2023-এ আসছে। গ্যাসের দাম 25% বৃদ্ধি পেয়েছে। কোনো পরিবার গ্যাসে যদি তার মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চায় তবে গ্যাস ব্যবহারের পরিমাণ শতকরা কি হারে কমাতে হবে? ওকে, খুব ভালো অঙ্ক ফ্রেন্ডস। ক্ষেত্রফলের অঙ্ক বাদ দিয়ে অঙ্কে যদি একটাই পার্সেন্ট থাকে বস, তাহলে এগুলাকে না তোমরা বিশেষ একটা শর্টকাটে ডিল করতে পারবে। কিভাবে স্যার? যত পার্সেন্ট থাকবে ফ্রেন্ডস সেটাকে উপরে বসাবে। 25%, 20%, 30% যাই হোক, এটাকে ফ্র্যাকশনে এনেও করতে পারো, নো প্রবলেম, রাইট? আর নিচে কি করবো ফ্রেন্ডস, যদি বৃদ্ধি বলে 100-র সঙ্গে যোগ করবে, যত পার্সেন্ট 25, 20, 15 সেটা উপরে বলবে, বসাবে। আর বৃদ্ধি বলছে তাহলে 100-র সঙ্গে যোগ করো। 100-র সঙ্গে যদি 25 যোগ করো, মনে মনে যোগ করো, হ্যাঁ, এত কিছু লেখার টাইম আমাদের নাই, রাইট ফ্রেন্ডস? তাহলে কত হবে বলে দেখি, তোমরা বলবে স্যার 125 হবে, রাইট? তাহলে 25, 30, 20 যাই থাকবে সেটা উপরে বাড়ে না কমে বলছে সেটা খেয়াল রাখবে। বাড়ে বলছে 100-র সঙ্গে 25 যোগ করে 125 ইন্টু 100। স্যার যদি কমে বলে তাহলে 100 থেকে 25, 100 মাইনাস 25 75। উপরে পার্সেন্টটা বসাবে, বাড়লে 100-র সঙ্গে যোগ, কমলে 100 থেকে বিয়োগ, রাইট? শতকরা আনার জন্য ইন্টু 100। 5 25-এ 125, 5 দিয়ে 100কে ভাগ করো 20। তার মানে ফ্রেন্ডস এটার অ্যান্সার কত হবে? 20%, রাইট? অঙ্কে একটাই যদি পার্সেন্ট থাকে, যে কোনো অঙ্ক বলুক, শুধু ক্ষেত্রফল খেয়াল রাখবে, এটা যেন বাদ দিয়ে পার্সেন্টের উপরে বাড়লে 100-র সঙ্গে যোগ, কমলে 100 থেকে বিয়োগ ইন্টু 100। এত ভাবাভাবির দরকার নেই, রাইট? তাহলে এটার অ্যান্সার কত হবে ফ্রেন্ডস? 20%। আসো নেক্সট। কোন একটি বিদ্যালয়ের বাণিজ্য বিজ্ঞান, বাণিজ্য ও কলা বিভাগের 120 জন ছাত্রের মধ্যে 15% বিজ্ঞান বিভাগে পড়ে। যদি মোট 66 জন কলা বিভাগের ছাত্র হলে কত শতাংশ ছাত্র বাণিজ্য বিভাগের ছাত্র, রাইট? তাহলে এখানে তিন রকমের স্টুডেন্ট আছে, একটা বিজ্ঞান শর্টকাটে লিখি, আরেকটা বাণিজ্য, আরেকটা হচ্ছে কলা বিভাগ, রাইট? টোটাল 120 জন, 120 জনের মধ্যে 15% বিজ্ঞান বিভাগের ছাত্র। টোটাল স্টুডেন্ট কতজন ফ্রেন্ডস? 120। 120 এর মানে ফ্রেন্ডস ইন্টু 15%, তার মানে ফ্রেন্ডস কত হবে? 15/100, রাইট? 120-র 15% মানে 15/100, 0 0 ক্যান্সেল, 5 দুগুণে 10, 3 5 15, 2 দিয়ে ভাগ করো 6 দুগুণে 12, 6 আর 3 গুণ করো ফ্রেন্ডস 3 6 18। তাহলে 120-র 15% মানে কত হয়? 18 জন হচ্ছে বিজ্ঞান বিভাগের ছাত্র। আর বাণিজ্য বিভাগে, কলা বিভাগে কত? কলা বিভাগে হচ্ছে 66।
কলা বিভাগে মানে আর্টসের স্টুডেন্ট 66 জন, সায়েন্সের কত 15%, 15% মানে 15 না, তাহলে কত স্যার? টোটাল 120, 120-র 15% মানে 18 জন বিজ্ঞান বিভাগের ছাত্র, রাইট? এত দূর ক্লিয়ার? চলো, এত লেখালেখি করা যাবে না, 120-র 15% মানে 18 জন, রাইট? চলো, তাহলে বাণিজ্য বিভাগে কত হবে? এই দুইটা মিলা কত হয়? 66 আর 18 কত হয়? 84। তাহলে সায়েন্স আর আর্টস মিলে হয় 84 জন। 120 থেকে যদি 84 মাইনাস করো তাহলে বাকিরা হচ্ছে বাণিজ্য বিভাগের স্টুডেন্ট, রাইট? 120 জন, সায়েন্সে 18, আর্টসে 66, 84 জন হচ্ছে আর্টস আর সায়েন্স মিলে। তাহলে বাণিজ্য বিভাগে কত করে? টোটাল 120, 120 থেকে আর্টস আর সায়েন্সের যদি বাদ দাও তাহলে তোমরা বলবে স্যার বাকি 36 জন যে থাকলো এই বাকি 36 জন হচ্ছে কমার্সের বা বাণিজ্য বিভাগের স্টুডেন্ট। এতদূর কানেক্টেড? 120 জনের মধ্যে কেউ আর্টসে পড়ে, কেউ সায়েন্সে পড়ে, কেউ কমার্সে পড়ে, রাইট? মানে বাণিজ্য বিভাগে 15% মানে 18 জন সায়েন্সে, 66 জন আর্টসে, 84 জন তো এখানেই গেল, বাকি 36 জন ফ্রেন্ডস কমার্সে পড়ে। তাহলে কি 36 অ্যান্সার না নাকি কত শতাংশ? 36 অ্যান্সার দিও না কিন্তু, 36 অপশনে আছে, অ্যান্সারটা পার্সেন্টে চাইছে, তাহলে ভুলেও 36 করতে যাও না, তাহলে কিন্তু গেল বস। টোটাল 120 জন, 120 জনের মধ্যে 36 জন হচ্ছে কমার্সের স্টুডেন্ট, তাহলে শতকরা আনার জন্য ইন্টু 100। টোটাল কতজন? 120 জন না, 120 জনের মধ্যে 36 জন হচ্ছে কমার্সের স্টুডেন্ট, তাহলে শতকরা মানে 100-র মধ্যে কত? তাহলে তোমরা বলবে স্যার 0 0 ক্যান্সেল, 12 দিয়ে ভাগ করো, 3 12 36, 3 আর 10 গুণ করো ফ্রেন্ডস, 3 10 30%, তাই না? 120 জনের মধ্যে 36 জন কমার্সের স্টুডেন্ট, তাহলে শতকরা মানে 100-র মধ্যে কত? তাহলে 30% হচ্ছে কমার্সের স্টুডেন্ট। ওকে, একদম সিম্পল, শুধু ভাষাটা বুঝবে, ভাষা বুঝে তোমাকে চলতে হবে, রাইট? 84 জন আর্টস আর সায়েন্সে, বাকি 36 জন কমার্সে। 120-র মধ্যে 36 জন, পার্সেন্ট কিভাবে আনবে? টোটাল 120 জনের মধ্যে 36 জন কমার্সের, শতকরা মানে 100-র মধ্যে কত? রাইট ফান্ডা? তোমরা বলবে স্যার একদম রাইট। অমিত তার স্ত্রী সোমার চেয়ে 6 বছরের বড়। অমিত তার স্ত্রী সোমার চেয়ে 6 বছরের বড়, হ্যাঁ। তাদের একমাত্র ছেলে বনির বয়স সোমার বর্তমান বয়সের 1/3 অংশ। যদি অমিত এবং বনির বর্তমান বয়সের সমষ্টি 54 বছর হয়, তবে বনির জন্মের সময় সোমার বয়স কত ছিল? দারুণ অঙ্ক, WBPSI 2019-এর প্রশ্ন, কানেক্টেড। চলো, তাহলে অমিত তার স্ত্রী সোমার চেয়ে হচ্ছে 6 বছরের বড়। অমিত হচ্ছে তার স্ত্রী সোমার চেয়ে 6 বছরের বড়, সোমার চেয়ে হচ্ছে 6 বছরের বড়, হ্যাঁ। তাদের একমাত্র ছেলে হচ্ছে বনির বয়স সোমার বর্তমান বয়সের 1/3 অংশ। তাহলে বনির বয়স হচ্ছে কি? বনির বয়স হচ্ছে সোমার বয়সের, রিলেশনটা ব্রেক করো, বনির বয়স সোমার বয়সের 3 ভাগের 1 ভাগ, তার মানে বনির বয়স হচ্ছে ফ্রেন্ডস 1 ভাগ। বনির বয়স যদি 1 ভাগ হয় ফ্রেন্ডস, তাহলে সোমার বয়স কত হবে? সোমার বয়স হচ্ছে 3, রাইট? ওকে, এখানে কম বেশি আছে তো ইউনিট দিয়েও করা যায়, একটু এক্স লিখি, এত চাপের কিছু নাই স্যার, এক্স এক্সই তো চাপ, এত চাপের কিছু নেই বস। হ্যাঁ, বনির বয়স এক ভাগ হলে ফ্রেন্ডস সোমারটা পরেরটা নিচে সোমার বয়স 3 ভাগ। চলো, অমিত আর বনির বর্তমান বয়স সমষ্টি দেওয়া আছে। আচ্ছা, এর এক ভাগ তো আমরা যদি ধরি 1x, আর এর 3 ভাগ না আমরা ধরলাম 3x, 1 না লিখলে হয় শুধু এক্স। তাহলে বনির বয়সে এক ভাগ বা 1x যদি ধরি, তাহলে সোমার বয়স হচ্ছে 3 ভাগ মানে 3x, আর অমিতের বয়স তার থেকে 6 বেশি, তাহলে সোমার বয়স যদি 3x হয় তাহলে অমিতের বয়স কত হবে? মন দিয়ে শোনো ভাই বা বোন, তাহলে 6 বছর বেশি হবে, তার মানে 3x + 6। Clear? বনির বয়স যদি এক ভাগ হয় মানে এক্স হয়, তাহলে অমিতের বয়স হবে 3 ভাগ মানে 3x। অমিতের বয়স যদি 3x হয় তাহলে সরি সোমার বয়স যদি 3x হয়, অমিত তার থেকে 6 বছরের বড়। এবার অমিত আর বনির বর্তমান বয়সের সমষ্টি 54, অমিত আর বনির বর্তমান বয়সের সমষ্টি কত? 54। আচ্ছা, দুইটা যোগ করো তো, 3x আর x 4x + 6, এখানে তিনটা এক্স এখানে একটা এক্স, চারটা এক্স প্লাস 6। আমি বার করলাম অমিত আর বনির বয়সের সমষ্টি 4x + 6, আর প্রশ্নে দেওয়া আছে অমিত আর বনির বয়সের সমষ্টি কত? 54। হ্যাঁ, দুইটাই সেম জিনিস। অমিত আর বনির বয়সের সমষ্টি তিনটা এক্স আর একটা এক্স, চারটা এক্স প্লাস 6, এইটাও বয়সের সমষ্টি, আর প্রশ্নে বয়সের সমষ্টি কত দেওয়া আছে? 54। তাহলে 4x এর মান কত হবে ফ্রেন্ডস? 6 ওই পারে গেলে মাইনাস হবে, 54 থেকে 6 গেলে 48, তাহলে 4 দিয়ে 48-এ ভাগ করো, 4 12 48। এক্স এর মান হচ্ছে 12। বনির জন্মের সময় সোমার বয়স কত ছিল? তার মানে বনির বয়স হচ্ছে 12, আর সোমার এখানে যদি এক্স এর মান 12 বছর তাহলে 3 12 ফ্রেন্ডস 36। সোমার বর্তমান বয়স 36। ক্লিয়ার হতে দূর? সোমা এক বনি এক্স হলে তাহলে সোমা 3 গুণ 3x, Soma 3x হলে অমিত তার থেকে 6 বছর বয়স 3x + 6, এত দূর কানেক্টেড, ভেরি গুড। অমিত আর বনির বর্তমান বয়সের সমষ্টি এত, প্রশ্নে দেওয়া আছে সমষ্টি 54, দুইটাই সেম জিনিস। অমিত আর বনির বর্তমান বয়সের সমষ্টি যোগ করো, তিনটে এক্স আর এখানে একটা এক্স, চারটে এক্স প্লাস 6, এটা অমিত আর বনির বয়সের সমষ্টি, প্রশ্নের সমষ্টি দেওয়া আছে 54। ক্লিয়ার? তাহলে বনির বর্তমান বয়স যদি 12 হয় তাহলে বনির জন্ম কত বছর আগে হয়েছে? 12 বছর আগে, রাইট? মনে করো একটা বাচ্চার বয়স 5 বছর, তার মানে এর কত বছর আগে জন্ম হয়েছে? সিম্পল ফান্ডা 5 বছর আগে, রাইট? তাহলে বনির বয়স যদি 12 বছর হয়, তোমরা বলবে স্যার বনির জন্ম হয়েছে 12 বছর আগে, রাইট? তাহলে বলছে বনির জন্মের সময় সোমার বয়স কত? সোমার বর্তমান বয়স 36, বনির জন্ম কয় বছর আগে হয়েছে? 12 বছর আগে, মানে 12 বছর আগে সোমার বয়স কত? বনির জন্মের সময় মানে বনির জন্ম কত বছর আগে হয়? 12 বছর আগে। 12 বছর আগে সোমার বয়স কত? সোমার বয়স যদি বর্তমানে 36 হয়, 12 বছর আগে নিশ্চয়ই 36 ছিল না, কত ছিল? 12 বছর আগে বয়স 12 বছর কম ছিল, তার মানে কত ছিল ফ্রেন্ডস? 24, রাইট? সোমার বর্তমান বয়স 36, 12 বছর আগে সোমার বয়স কিন্তু 36 ছিল না, 12 বছর কম ছিল, তার মানে কত বছর ছিল? 24। অপশনে 36 ছিল, রাইট? অনেকে কিন্তু তাড়াহুড়ো করে পরীক্ষায় 36 ক্লিক করে দিবে, এই ভুলটা করবে না ফ্রেন্ডস, রাইট? আসো, বাবার বয়স মেয়ের 4 গুণ, মেয়ের বয়সের আর কি, কিছু বলেনি মানে বর্তমান। যদি 5 বছর বয়স বাবার বয়স মেয়ের বয়সের 3 গুণ হয়, তবে আরো 5 বছর পর তিনি তার মেয়ের বয়সের কত গুণ হবে? ওয়াও, তাহলে এটা প্রথমটা কিছু বলেনি মানে বর্তমান। বাবা আরেকদিকে কি লিখি, বাবা আরেক হচ্ছে মেয়ে, রাইট? চলো, বর্তমানে কত? বর্তমানে হচ্ছে বাবার বয়স মেয়ের বয়সের 4 গুণ, মানে মেয়ের বয়স যদি 1 ভাগ হয় তাহলে বাবার বয়স হচ্ছে 4 গুণ, মানে 4 ভাগ, রেশিও করে 4:1। 5 বছর পরে, 5 বছর পরে যদি যাও তাহলে বাবার বয়স মেয়ের বয়সের 3 গুণ, মানে মেয়ের বয়স যদি 1 ভাগ হয় তাহলে বাবার বয়স হচ্ছে 3 গুণ, মানে 3 ভাগ, তার মানে রেশিও করো 3:1। মেয়ের বয়স যদি 1 ভাগ হয় তাহলে বাবার বয়স হচ্ছে 3 গুণ, মানে 3 ভাগ, রাইট? তাহলে বর্তমানে বাবার বয়স মেয়ের বয়সের 4 গুণ, রেশিও করলাম, মেয়ের বয়সে 1 ভাগ হলে বাবার বয়স 4 গুণ, মানে 4 ভাগ, ওকে। আর 5 বছর পরে বাবার বয়স মেয়ের বয়সে 3 গুণ হবে, পরেরটা পরে এত দূর আগে ভাবি, হ্যাঁ। এই ধরনের অঙ্কে বয়সের অঙ্কে খেয়াল রাখবে ডিফারেন্সটা সবসময় সেম রাখতে হয়, মানে বাবা আর মেয়ের বয়সের ডিফারেন্স কত, বর্তমানে ডিফারেন্স কত 3, আর 5 বছর পরে বাবা আর মেয়ের বয়সের ডিফারেন্স কত 2। একটা জিনিস খেয়াল করো, দুইজন ব্যক্তির বয়সের ডিফারেন্স সবসময় সেম থাকবে। মনে করো এক্সাম্পল দিই, মনে করো সাপোজ বাবার বয়স হচ্ছে 40 আর মেয়ের বয়স হচ্ছে সাপোজ 10, রাইট? তাহলে বয়সের ডিফারেন্স কত 30। 5 বছর পরে বাবার বয়স 5 বাড়বে 45, 5 বছর পরে মেয়েরও তো বয়স 5 বাড়বে, রাইট? 15। বয়সের ডিফারেন্স কত 30। আগে বা পরে যাই যাও, দুইজন ব্যক্তির বয়সের ডিফারেন্স ফ্রেন্ড সবসময় সেম থাকে, এই কনসেপ্টটা ইউজ করি। তাহলে বর্তমানে এনে কত বয়সের ডিফারেন্স 3, এখানে 2 না, বয়সের ডিফারেন্সটা ফ্রেন্ডস সেম বানাবে, রাইট? বয়সের ডিফারেন্স সবসময় সেম থাকে, তাহলে আমাদের কনসেপ্ট কি হবে, ডিফারেন্সটা সেম বানাই। 3 আছে, এটারে 2 দিয়ে গুণ করো তাহলে তোমরা অলওয়েজ স্যার 6 হবে, আর 2 আছে ভাই এটারে 3 দিয়ে গুণ করো তাহলে তোমরা অলওয়েজ স্যার এটা 6 হবে। এইটা 2 গুণ হলে ডান দিকেও 2 গুণ, 2 ওকে 2, বাঁ দিকেও কত গুণ হবে 2 গুণ, 4 দুগুণে 8। এইটা 2 গুণ মানে ডান দিকেও 2 গুণ বাঁ দিকেও 2 গুণ, এইটা 3 গুণ মানে ডান দিকেও 3 গুণ, 3 ওকে 3, বাঁ দিকেও 3 গুণ, 3 তিরিকে 9। ওকে, তাহলে এটা 2 গুণ মানে ডান দিকেও 2 গুণ বাঁ দিকেও 2 গুণ, এটা 3 গুণ মানে ডান দিকেও 3 গুণ বাঁ দিকেও 3 গুণ। ক্লিয়ার কানেক্টেড? চলো ভেরি গুড। এবার এখানে বলছি কি আরো 5 বছর পরে তার মেয়ের বয়সের কত গুণ হবে। আচ্ছা, তাহলে একটা জিনিস খেয়াল করো, যে কোনো দিকে কম্পেয়ার করো, এদিকে বা এদিকে, মেয়ের বয়স কত হলো 2 থেকে 3 হলো, এক ভাগ বাড়লো। আর প্রশ্নে কি বলছে 5 বছর পরে বলছে না, তাহলে প্রশ্নের ভাষা অনুযায়ী কয় বছর বাড়ছে 5 বছর। স্যার অনেক বড় হচ্ছে কিন্তু বোঝানোর জন্য একটু তো বড় হবেই, রাইট? শিখে যাও, ঠিক শর্ট হইবে। বাবা মা মেয়ে যে কোনোটা দিয়ে করতে পারো। মেয়ের বয়সে এক ভাগ বাড়লো, আর প্রশ্নের ভাষা অনুযায়ী 5 বছর পরে মানে 5 বছর বাড়বে। আমরা বার করলাম মেয়ের বয়সে এক ভাগ বাড়লো, প্রশ্নে বলছে 5 বছর বাড়বে, তাহলে একের ভ্যালু যদি 5 হয় তাহলে কত গুণ 5 গুণ।
তাহলে বাবার বয়স হচ্ছে 9 ভাগ 9-এর ভ্যালু কত? 5 9 45। পরেরটা বার করি, 5 বছর পরে বাবার বয়স 45 আর মেয়ের বয়স হবে 5 বছর পরে 3 ভাগ 3-এর ভ্যালু কত হবে? এটাও 5 গুণ 3 5 15। বর্তমান না, পরেরটাই বার করলাম। 5 বছর পরে বাবার বয়স 45 আর মেয়ের বয়স কত হবে? 15, 5 বছর পরে। কিন্তু প্রশ্ন বলছে আরো 5 বছর পরে, বর্তমান বয়স 40 হবে, 5 বছর পরে 45। প্রশ্নে কি বলছে? আরো 5 বছর পরে যাও। তাহলে 5 বছর পরে যদি 45 হয়, আরো 5 বছর পরে যদি যাও তাহলে বাবার বয়স কত হয়ে যাবে? 50। আরো 5 বছর পরে যদি যাও তাহলে মেয়ের বয়স কত হবে? আরো 5 বাড়বে 20। আরো 5 বছর পরে মানে অলরেডি 5 বছর পরে গিয়ে দেখলাম 45 হয় নাকি কত? হ্যাঁ, বলছে আরো 5 বছর পরে যাও, আরো 5 বছর পরে গেলে আরো 5 বাড়বে 50। 5 বছর পরে মেয়ের বয়স 15, আরো 5 বছর পরে গেলে মেয়ের বয়স আরো 5 বাড়বে 20। তাহলে বলছে তিনি মানে বাবা তার মেয়ের বয়সের কত গুণ হবে? কিভাবে বার করবে? বাবা মেয়ের বয়সের কত গুণ হবে? তাহলে বাবার বয়সটা দেও উপরে, মেয়ের বয়সের কত গুণ না, তাহলে মেয়ের বয়সটা নিচে বসিয়ে দাও, নিচে কত? 20। 0 0 ক্যান্সেল, 2 দিয়ে 5কে ভাগ করো, 2 দুগুণে 4 থাকবে 1, 2 দিয়ে 5কে ভাগ করলে 2.5, 2.5 গুণ। বুঝলে? বাবার বয়স মেয়ের বয়সের কত গুণ হবে? গুণ বার করতে গেলে একটা উপরে, বাবার বয়স উপরে, মেয়ের বয়সের কত গুণ, মেয়ের বয়স নিচে, রাইট? ওকে, যদি পার্সেন্ট বলতে এটার 100 দিয়ে গুণ করে দিতাম, রাইট? চলো হলো এত দূর সবার। আসুন নেক্সট। কোন আসল সরল সুদে 20 বছরে 3 গুণ হলে ওই আসল একই সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে, রাইট? চলো তাহলে খুব ভালো অঙ্ক দেখো, WBP constable 2020-তে আসছে, এগুলো কোনো ফর্মুলার দরকার নেই, দুইটা গুণ থাকলে 20 বছরে 3 গুণ, কত বছরে দ্বিগুণ, কোনো ফর্মুলার দরকার নেই। কি করবো স্যার? তাহলে মন দিয়ে শোনো, খেয়াল রেখো, যদি ব্যাংকে মনে করো 1 টাকা রাখো, যে কোনো ধরা যায় 1 টাকা ধরো, সুবিধা হবে। 20 বছর পরে ফ্রেন্ড সেটা বেড়ে কত হবে? 3 গুণ হবে, মানে 3 টাকা হবে। আজকে যদি ব্যাংকে 1 টাকা রাখো, 20 বছর পর সেরে বেড়ে কত হবে? 3 গুণ, মানে 3 টাকা হবে। তার মানে ফ্রেন্ডস কত টাকা বাড়লো? বিয়োগ করো, তার মানে 2 টাকা বাড়লো। কেন বাড়লো তোমরা বলবে, যেটা বাড়ে ফ্রেন্ডস এটাকেই তো আমরা কি বলি? সুদ। 3 গুণ হবে মানে 1 টাকা রাখলে সেটা বেড়ে 3 গুণ মানে 3 টাকা হবে। কত টাকা বাড়লো? 2 টাকা। যেটা বাড়ে ফ্রেন্ডস সেটাকে আমরা কি বলি? সুদ। তাহলে মন দিয়ে শুনে একটা জিনিস, এত লেখার দরকার নেই, এখানে যত গুণ বলবে না তার থেকে এক কম সুদ হয়। এখানে কত গুণ বলছে? 3 গুণ, তাহলে সুদ হবে কত টাকা? 2 টাকা। যদি স্যার 5 গুণ বলে তাহলে সুদ হবে 4 টাকা, 1 টাকা কম। যদি 10 গুণ বলে তাহলে সুদ হবে 9 টাকা। তাহলে 3 গুণ বলছে তাহলে সুদ কত টাকা হবে? এক কম 2 টাকা। 2 টাকা সুদ পাওয়া যায় কত বছরে ফ্রেন্ডস? তোমরা বলবে স্যার 20 বছরে। ওকে, 2 টাকা সুদ পাওয়া যায় কত বছরে ফ্রেন্ডস? 20 বছরে। কত গুণ বলো দেখি? সরি, কত দিয়ে গুণ করলে আসে ফ্রেন্ডস? 10। 2 এর সঙ্গে 10 গুণ করো, 10 দুগুণে 20। এবার বলছে কত বছরে একই সুদের হারে কত বছরে কি হবে ফ্রেন্ডস? দ্বিগুণ হবে, দ্বিগুণ। তাহলে দ্বিগুণ মানে দুই গুণ, তাহলে সুদ কত টাকা হবে? 1 টাকা। যত গুণ বলবে তার থেকে এক কম। যদি বলে 6 গুণ তাহলে হবে 5, যদি বলে 7 গুণ তাহলে কত নেব? 6। এখানে 2 গুণ বলছে তাহলে কত নেব? 1। তাহলে 1 টাকা সুদ পাওয়া যাবে কত বছরে? তোমরা বলবে স্যার এটাও 10 গুণ। তাহলে একের সঙ্গে 10 গুণ করো তাহলে 10 বছর, রাইট? 2 টাকা সুদ পাওয়া যায় 20 বছরে, 1 টাকা সুদ পাওয়া যাবে ফ্রেন্ডস, তাহলে তোমরা বলবে স্যার এটার অ্যান্সার হবে 10 বছরে। বলো কানেক্ট করতে পারছো? Very good. দুটি সংখ্যার অন্তর 1365, বড় সংখ্যাটিকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল 55 এবং ভাগশেষ 15 থাকলে ছোট সংখ্যাটি কত? মন দিয়ে শোনো, দুইটার ডিফারেন্স হচ্ছে ফ্রেন্ডস 1365। দুইটা সংখ্যা, একটা বড় সংখ্যা আর একটা হচ্ছে ছোট সংখ্যা। সংখ্যা কত আমরা জানি না, বলছে বড় দুইটার ডিফারেন্স 1365, মানে ছোট সংখ্যাটা যদি এক্স হয় না, ছোটটাই ধরি, তাহলে বড় সংখ্যাটা তার থেকে 1365 বেশি হবে। বুঝা গেল? ডিফারেন্স 1365 মানে ছোটটা যত বড়টা তার থেকে 1365 বেশি হবে, এক্স প্লাস 1365। এটা আমার কথা না ফ্রেন্ডস, এটা হচ্ছে প্রশ্নের কথা। অন্তর মানে ডিফারেন্স 1365, মানে ছোটটা যত বড়টা তার থেকে 1365 বেশি হবে। ক্লিয়ার? এবার বড় সংখ্যাটিকে ছোট সংখ্যাটি দিয়ে ভাগ করলে ভাগফল 55 হবে এবং ভাগশেষ 15 থাকলে ছোট সংখ্যাটা দিয়ে যদি বড়টাকে ভাগ করো, রাইট, তাহলে ভাগফল কত হবে? ভাগফল হবে 55, আর ভাগশেষ কত? ভাগটা মিলবে না, ভাগশেষ হবে 15, রাইট? ছোটটা দিয়ে বড়টাকে ভাগ করলে ভাগফল 55 হবে আর ভাগশেষ কত থাকবে? 15 থাকবে, রাইট? তাহলে মন দিয়ে শোনো, ভাগের ক্ষেত্রে এটাকে আমরা কি বলি? ভাজ্য। এটা হচ্ছে সরি 55 বলি কেন, সরি 55 তো এটা 1365, রাইট ফ্রেন্ডস? সরি, ছোট সংখ্যাটা দিয়ে, সরি বড়টা এক্স প্লাস 13, ছোটটা দিয়ে বড়টাকে ভাগ করলে ভাগফল 55 আর ভাগশেষ 15। এটা হচ্ছে ভাজ্য, আর যেটা দিয়ে ভাগ করবো ফ্রেন্ডস এটা হচ্ছে ভাজক, আর এটাকে আমরা কি বলি? ভাগফল, ঠিক না? আর এটা ভাগশেষ। ছোটটা দিয়ে বড়টাকে ভাগ করবো, ভাগফল 55 ভাগশেষ 15, রাইট? দুইটার ডিফারেন্স 1365 মানে বুঝলে তো, ছোটটা যত বড়টা তার থেকে 1365 বেশি হবে। এবার এদের মধ্যে রিলেশন কি বলো দেখি? ভাজ্য ভাজকের মধ্যে রিলেশন জানো তো ফ্রেন্ডস? ভাজ্য সমান সমান, আমি একটু লিখছি, অনেক বড় মনে হচ্ছে স্যার, এটা কিন্তু 30 মিনিট লাগবে, রাইট? Don't worry ভাই, তুমি এত লিখবে কেন, রাইট? এখন বোঝানোর জন্য অনেক কিছু আমাকে বলতে হয়, লিখতে হয়, রাইট ফ্রেন্ডস? চলো, নাহলে তো বুঝতেই পারবে না। চলো, ভাজ্য কত? ভাজ্য হচ্ছে এক্স প্লাস 1365। ভাজক কত? ভাজক মানে এই যে কত দিয়ে ভাগ করবে এক্স ইন্টু ভাগফল কত? 55, ওকে ফাইন, প্লাস ভাগশেষ কত? 15।
রাইট? চলো এক্স গুলো ওই পারে নেই, বাদিকে আনতে হবে না, একদিকে নিলেই হলো, এদিকে বড় আছে, তাহলে 1365 থেকে আচ্ছা এক পারে আনলেই হলো, এটা গুণ করলে 55 এক্স, এই পারে নিয়ে আসো মাইনাস হবে, চিহ্নটা অ্যাভয়েড করি, হ্যাঁ পাটিগণিত অঙ্ক, 55টা এক্স থেকে একটা এক্স বিয়োগ করো 54 এক্স। স্যার বুঝতে পারছি না, এখানে গুণ করো 55 এক্স, এই পারে আনলে মাইনাস হবে, 55টার থেকে একটা এক্স মাইনাস করো 54 এক্স, আর এটার ওই পারে নিলে মাইনাস হবে। 1365 থেকে 15 মাইনাস করো, তাহলে তোমরা বলবে স্যার 1350, তাই না? এখানে 55 এক্স আর এখানে একটা এক্স, এই পারে আনো মাইনাস হবে, এটা প্লাস আছে, তাহলে 55টার থেকে একটা গেলে 54 এক্স, 1365 থেকে 15 গেলে 1350, রাইট? ছোট করো 27 দুগুণে 54, 5 27 135, একটা শূন্য, ছোট সংখ্যা দিয়েও কাটতে পারো, আমি 27 দিয়ে কাটলাম, 2 দিয়ে 50-এ ভাগ করো 25, এক্স এর মান 25, এক্সই তো ছোট সংখ্যা না, তাহলে ছোট সংখ্যাটা ফ্রেন্ডস 25। এবার অনেকে বলবে স্যার এটা কি ফাজলামো হচ্ছে, এটা কি পরীক্ষায় 5 নম্বর থাকবে একটা অঙ্কে? ভাই এটাকে লিখতে তোমাকে কে বলছে ভাই, এটা কেন লিখবে তুমি ভাই? স্যার আপনিই তো লিখলেন। ভাই আমি লিখছি এই কারণে যেন তুমি রিলেট করতে পারো, তুমি করবে তো ভাই এতটুকুই, রাইট ফ্রেন্ডস? দুই লাইনের অঙ্ক, ক্লিয়ার? তাহলে কনসেপচুয়াল মানে বড় এরকম না, কনসেপচুয়াল মানে বুঝা বুঝা করো, তারপরে একবার আয়ত্ত হয়ে গেলে ঠিক শর্ট হয়ে যাবে, রাইট? আর ডাইরেক্ট শর্ট করলে প্রবলেম কি, এত শর্টকাট ফর্মুলা মনেও রাখতে পারবে না, একটু লেজ লাগাই দিলে পরীক্ষায় সলভ করতে পারবে না। আর কনসেপচুয়াল একটু লেজ টেজ দিলে ঘুরাই দিলে তুমি পরীক্ষায় ইজিলি সলভ করতে পারবে, রাইট ফ্রেন্ডস? তাহলে ফ্রেন্ডস আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে প্রিপারেশন। Okay, bye.